বলি হরে ভাই, চমৎকার ভাই, কি করিব? আরে ভাই, আরে ভাই,
এ ভরা যৌবনে মন মানে না,
চমৎকার ভাই, আরে ভাই,
এ ভরা যৌবনে মন মানে না।
বলি হরে ভাই।
ভালোবাসা আমাদের ভালোবাসা
এদিকে এদিকে ভগবান বিষ্ণু যোগ নিদ্রা অবস্থায় তার দুই কর্ণ থেকে দুই অতীব শক্তিশালী দানবের সৃষ্টি হয়, মধু ও কৈটভ। তাই মধু কৈটভ দুই ভাই তারা আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করার জন্য আগমন করতে চলেছে। তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই, তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই, স্বর্গ মর্ত পাতাল ত্রিপুর জয় করাচার, স্বর্গ মর্ত পাতাল ত্রিপুর জয় করাচার। তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই। আরে ভাই রে, মধু কৈটভ দুই দৈত্য তারা চলেছে আদ্যা শক্তি দেবী ভগবতীর কঠোর আরাধনায়।
Present by Purulia Chhau.
নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো। পাতাল ত্রিপুর জয় করাচা। বল বল হরি বল রে, বল হরি বল, বল বল হরি বল রে, বল হরি বল। তপস্যা করিতে চলে।
মধু কৈটভ দুই ভাই, মধু কৈটভ দুই ভাই, স্বর্গমর্ত পাতাল ত্রিপুর জয় করা যায়। স্বর্গমর্ত পাতাল ত্রিপুর জয় করা যায়।
ছেড়ো না ছেড়ো না দেব না দেব না গো যেতে, তুমি থাকো কাছে। ছেড়ো না ছেড়ো না দেব না দেব না গো যেতে, তুমি থাকো পাশে।
তুমি ছাড়া জীবনে, আরে ভাই রে, জীবনে কে আছে আমার গো সুযোগ, থাকো আমার কাছে। যেও না যেও না দেব না দেব না গো যেতে, তুমি থাকো কাছে। তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুযোগ, থাকো আমার কাছে। যেও না যেও না দেব না দেব না গো যেতে, তুমি থাকো কাছে।
যারে ভবে পাইলাম না তারে, যাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি যাইলাম যারে ভবে পাইলাম না তারে, যাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে।
বলি হরে ভাই, ভুল বুঝে জীবন জৈবন দিয়া যারে রেখেছিলাম ভালো, আমারে ভুল বুঝে দূরে চলে গেল। আইরে ভালোবাসা
ভাইকে ভালোবাসা নাই কইবি নয় গাথা, এমন ভালোবাসা যেন কেউ না করে গো। সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো। সে এখন বাস করে অন্যের ঘরে। মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না, মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কি করিব
আরে ভাই
করিব কি করিব এ ভরা যৌবনে মন মানে না, মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না।
আরে ভাই চমৎকার ভাই, আরে ভাই বলি হরি ভাই।
কত যে ফাল্গুন রাতি গেল আলা জালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাঁথিয়া। কত যে ফাল্গুন রাতি গেল আলা জালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাঁথিয়া। কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, আমার লগন এলো না। এ ভরা যৌবনে মন মানে না, মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না, মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না।
বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। জলের সাথে মাছের পিড়ি কি শোভা পায়, সাথে সাথে লতার পিড়ি কি শোভা পায়। তোর সাথে মোর পিড়িত কেন সইল না রে, তোর সাথে মোর পিড়িত কেন সইল না রে, পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে।
কেন হইল না রে, তোর সাথে মোর বিষয় কেন হইল না রে, পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাইলাম না রে, পরাণ বন্ধু রে ভালোবাসায় তোর মন পাইলাম না রে, বন্ধু রে ভালোবাসায় পাইলাম না রে, ভালোবাসায় তোর মন পাইলাম না রে।
ওরে ভাই, ওরে ভাই মাধব, এই বিশাল জলরাশি সমুদ্রে জলের মধ্যে থাকা আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে এই সৃষ্টি তত্ত্বের কারণ। তাই তো আমাদের আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করা দরকার। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ, আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে অপার শক্তির অধিকারিণী। তাই তো আমরা আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করে তার কাছ থেকে চেয়ে নেব আমার আত্মবর। তাই হোক ভাই। ওম নমঃ শক্তি দেবী ভগবতী সৃষ্টি স্মৃতি প্রলয় প্রকৃতি নমঃ নমঃ।
শান্ত হও বৎস, তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে আমি ছুটে এসেছি তোমাদের পাশে। বলো বৎস, কিবা বাঞ্ছা তোমাদের, আমি যথাসম্ভব করিব পুরা।
এসেছো এসেছো মা, আদ্যা শক্তি দেবী ভগবতী মা, তুমি আমাদের কাছে সন্তুষ্ট হয়ে আমাদের কাছে ছুটে এসেছো মা, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো মা।
কল্যাণ হোক বৎস।
মা, মা গো, তুমি যদি আমাদের কাছে সন্তুষ্ট হয়ে থাকো তাহলে তুমি আমাদের এমন একটি বর দাও, ত্রিভুবনের যক্ষ রক্ষ মানব দানব কারো হতে যেন আমাদের না হয় মরণ, আমরা যেন হয়ে থাকি চির অমর।
তথাস্তু। শোনো বৎস, এই সৃষ্টির দেব দৈত্য কিংবা নর, কারো হস্তে তোমাদের না হবে মরণ, তোমাদের নিজের ইচ্ছা অনুযায়ী হইবে মরণ।
হ্যাঁ দেখি।